ফেলে এখন সামনের দিকে যাব আমরা। সেটাই তো, সেখানে তো আমাদের উৎফুল্ল থাকতে হবে। বিগত বছরে যে ভুল ত্রুটি আছে সেগুলোকে সংশোধন করে আবার নতুন জীবন নিয়ে সামনে আমরা এগিয়ে যাব। আবার সামনের বছরে কে আছি কে নাই, আবার যে নতুন আসবে তাকে স্বাগত জানাবো। এটাই তো নিয়ম, এটাই তো প্রকৃতির মানে সবচেয়ে বড় প্রকৃতি থেকে শিক্ষা নেওয়ার বিষয় হলো এটাই। তো নববর্ষের শুভেচ্ছা জানাই আপনাদেরকে। আমি আজকের বাংলা নববর্ষ, যদিও আমাদের শিক্ষাক্রম বলি, আমাদের রাজনৈতিক জীবন, আমাদের প্রশাসনিক জীবন সব কিছু ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী হয়, কিন্তু তারপরও যেহেতু আমরা বাঙালি, আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টি, আমাদের ভাষা সব কিছু আমরা বাঙালি। তো সেই কৃষ্টি, সেই সংস্কৃতিকে ধারণ করেই কিন্তু আমরা বেঁচে আছি এবং এটার জন্য আমরা নিজেদেরকে গর্বিত মনে করি যে আমাদের যে সংস্কৃতি, আমাদের যে ভাষা, আমাদের যে কৃষ্টি, এটা কোনো অংশেই পৃথিবীর কোনো সভ্য দেশের চেয়েও কোথাও কোনো কম না। আমরা তাই গর্ব করতেই পারি যে আমাদের ভাষার জন্য আমাদের পূর্বসূরীরা রক্ত দিয়েছে এবং এখনও আমাদের বাংলা সংস্কৃতি কৃষ্টিকে রক্ষা করার জন্য আজকে প্রতি বছর যখন এই পহেলা বৈশাখ আসে, তখন কিন্তু সেখানে দল, মত, ধর্ম, বর্ণ সবাই একসাথে হয়ে আমরা যে বাঙালি, আমরা যে bangladesh এর মানুষ, আমরা কিন্তু সেটা আবার নতুন করে উদযাপনের মধ্য দিয়ে আমরা সেটাকে প্রকাশ করার চেষ্টা করি, প্রতিষ্ঠিত করার চেষ্টা করি। এটা এবং এটা নতুন কোনো কিছু না, সেটা আবহমান দীর্ঘ কাল ধরে সেটা হয়ে আসতেছে। যেটা অধ্যক্ষ সাহেব বলছেন যে ছোট সময়ও আমরা বিভিন্ন মেলায় যেতাম এবং পয়লা বৈশাখকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় মেলা হতো, সার্কাস হতো, বিভিন্ন কিছুর যেগুলো আমাদের বিভিন্ন এলাকায় হতো সেগুলো আমাদের ছাত্র বলি, যুবক বলি, বয়স্ক বলি, সবাই সেখানে আমরা অংশগ্রহণ করতাম। এবং এই দিনটায় একটা রঙের মেলা বসত। আজকেও দেখেন যে অনেকের মধ্যে যে রঙ, আমি নিজেও একটা রঙিন পাঞ্জাবি পরেছি, তাই না? কারণ স্বাভাবিকভাবে মনটাকে তো রাঙাইতে হবে, মনের মধ্যে অবসাদ থাকা যাবে না। তো মানুষের ড্রেস, মানুষের কথাবার্তা, এটাও কিন্তু মানুষের জীবনের উপর একটা প্রতিফলন ঘটায়। এখানে আমাদের ইংরেজি সাহিত্যের তো টিচার আছেন, কি বলেন কথাটা ঠিক কিনা? তো এটা আমাদের, আর সাহিত্য মানেই তো রস থাকতে হবে, তা নাহলে সাহিত্য হবে। তো সেই কারণেই আজকে আমাদের একটা বৎসর চলে গেছে, এই বিগত বৎসরে আমরা অনেক কিছু হারিয়েছি এবং একটা ঝড় বলা চলে, একটা ঝড়ের মোকাবেলা আমরা করেছি। সেই ঝড়ের মধ্য দিয়ে একটা ফ্যাসিবাদকে আমরা বিদায় করেছি এবং আগামীতে যাতে একটা সুন্দর স্বপ্ন আমরা দেখতে পারি, আমরা সুন্দর একটা রাষ্ট্র ব্যবস্থা আমরা গড়ে তুলতে পারি, সুন্দর একটা সামাজিক ব্যবস্থা গড়ে তুলতে পারি। এবং গত বছর ওই যে হাল খাতা বলছেন না প্রিন্সিপাল সাহেব, আসলে তো হাল খাতা, খাতাটা নতুন করে খুলতে হবে। খাতা নতুন করে খাতা খোলার সময় বসেন, নতুন করে খাতা খোলার সময় পুরাতন হিসাবটাও কিন্তু আবার মিলাইতে হবে, পুরাতন হিসাবটাও আমাদেরকে মিলাই দেখতে হবে। ওনার বসার একটা চেয়ার দেন। তা আমাদের সেই বিষয়টা আমাদের সবার জীবনে কিন্তু এটা বাঞ্ছনীয়। হিসাব কিতাবের বাইরে কিন্তু কেউ নাই, এবং হিসাবে যদি গরমিল হয় তাহলে কিন্তু সব শেষ। সেটা ব্যক্তি জীবনে বলি, পারিবারিক জীবনে বলি, সেটা রাষ্ট্রীয় জীবনে বলি, সেটা সারা বিশ্বের কোথাও যদি হিসাবে মা মিলাতে পারি, যখন আমি কবরে যাব সেখানেও কিন্তু হিসাবের ব্যাপার আছে। আবার আমরা যারা পরকালে বিশ্বাস করি সেখানে উঠতে হবে, সেখানেও কিন্তু হিসাব দিতে হবে। তা আমরা ইহকালে দুদকের হিসাবের ভয়ে অনেকে অস্থির হয়ে যাই, কিন্তু সে হিসাবটা মিলানোর জন্য কিন্তু আমরা সবাই চেষ্টা করি না। আমরা যে জীবনেই থাকি না কেন, এর শিক্ষক শিক্ষয়িত্রী যারা আছেন, আপনাদেরও যে দায় আছে, যে দায়িত্ব আছে, সেটা যদি হিসাব মিলাতে না পারেন তো সেটার জন্য কিন্তু আপনাদেরকে ভুক্তভোগী হওয়াটা উচিত এবং স্বাভাবিক, সেটাই কিন্তু নিয়ম। তো সেটাকে সবাইকে যদি আমরা মনে রাখি যে বিগত জীবনের সেই সব কিছুকে আমরা ঝরে মুছে সামনের বছরটা আমরা চেষ্টা করব যে সুন্দর একটা জীবন যাতে হয়। যদিও ঝড় ঝঞ্ঝা লাগবেই, লেগেই থাকবে, এর মধ্যে দিয়ে আমাদেরকে চলতে হবে এবং চলার মধ্য দিয়েই নতুন কিছু আবার অর্জন করতে হবে। কিছু চলে যাবে, কিছু আসবে, নতুনদেরকে স্বাগত জানাইতে হবে, এটাই তো নিয়ম। কিন্তু তাই বলে আমার বাবা মা বা আমার দাদা দাদি বা আপনাদের অনেকেই চলে গেছেন, হয়তো এক মাস দুই মাস, সেটার জন্য আমরা সবাই একটু শোক করেছি। এর পরবর্তী পর্যায়ে প্রকৃতির নিয়ম অনুযায়ী কিন্তু আমরা আবার স্বাভাবিক জীবনে ফিরে আসছি। যদি সেটা, এটাও কিন্তু আল্লাহর তরফ থেকেই হয়। যদি মানুষ সেটা ভুলতে না পারতো তাহলে তো বিশ্ব চলমান থাকতো না, একটা জায়গায় স্থবির হয়ে যেত। তাই স্থবির বিশ্ব তো হতে পারে না। তো সেই কারণেই আমাদেরকে মনে রাখতে হবে যে বিগত বৎসর কি হয়েছে। অনেকে অনেকের পক্ষে গেছে, অনেকের বিপক্ষে গেছে, অনেকে মানতে পারছেন, অনেকে মানতে পারে না, জামাল মানতে পারে নাই, কিন্তু সেগুলোকে মানাটাই হলো স্বাভাবিক, সেটাই হলো বাস্তব। তা আমি বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করতে চাই না। প্রিন্সিপাল সাহেব বলছেন যে আমরা গাজার কারণে আজকে এটা করছি, এটা 100% আমি একমত হতেও পারলাম না, কারণ যে বললাম যে স্বাভাবিক জীবন তো চলবে, আমরা সেটার সাথেও একাত্মতা ঘোষণা করব, পাশাপাশি আবার আমার যেটা করার সেটাকেও আমাকে করতে হবে, সেটার মধ্যে দিয়েই চলতে হবে। বাঙালিদের জীবনে তো বৎসর এই পয়লা বৈশাখ তার এই এক বছরে আসবে না, আবার এক বছর পরে। এই এক বছরের এই ইসের থেকে আপনি কেন আমাকে বঞ্চিত করবেন, কেন আরেকজনকে বঞ্চিত করবেন? সেটার জন্য আমাদেরকে স্বাভাবিকভাবে দেখেন আমরা সবাই সারা Bangladesh এর মানুষ, এইটাই হলো সবচেয়ে বড় আমাদের Bangladesh এর মানুষের বিশ্বাস করেন, এটা কোথাও পৃথিবীতে খুব কম জায়গায় পাওয়া যাবে। অন্যায়ের কাছে কিন্তু Bangladesh কখনো মাথা স্বীকার করে না, নতি স্বীকার করে না, সেটা ধর্ম বর্ণ দিয়ে কিন্তু কাবার হয় না। আপনারা দেখেন এর আগে এই যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রে অনেক কিছু কিন্তু হচ্ছে, কিন্তু আমাদের এখানে কিন্তু এটা আমরা কখনোই মানসিকভাবেই আমরা অ্যাকসেপ্ট করতে পারি না, গ্রহণই করতে। আমরা মানুষকে মানুষ হিসাবেই দেখি। আমাদের এখানে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, আমাদের মধ্যে যে ঐক্যটা আছে, আমাদের মধ্যে যে একটা সামাজিক বন্ধন আছে, এটা কিন্তু পৃথিবীর অনেক জায়গায় নাই, অনেক জায়গায় নাই, কিন্তু আমাদের মধ্যে এটা আছে। দেখেন ধর্মপ্রাণ আজকে গাজাতে যে ঘটনা ঘটেছে, আজকে Bangladesh এর সকল ধর্মের মানুষ, ধর্ম সবাই কিন্তু এটা আজকে প্রতিবাদ করেছে। দেখছেন যে সেখানে আমাদের মুসলিমের নেতৃবৃন্দ যারা বা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা যে কর্মসূচি দিয়েছে, যে মানুষের ঢল সেখানে এসেছে একটাই প্রতিবাদ জানানোর জন্য যে আজকে গাজায় যেভাবে নির্মম, এটা তো কোনো ধর্মের ব্যাপার না, এটা মানবতার ব্যাপার। পৃথিবীর এটা আমরা কি বর্বরতার সেই আদিম যুগে আবার ফিরে যাচ্ছি? তাহলে কিসের সভ্যতা আজকে, কিসের সভ্যতা, কোথায় সভ্যতা বলেন? প্রতিটা দিন পাখির মতো সেখানে গুলি করে মানুষ মারতেছে, শিশু বাচ্চা তাদেরকে কিভাবে বোম্বিং করে উড়াই দিতেছে। তো এটা কি আমার মনের মধ্যে, আমার বিবেক কি এটা আমাকে দংশন করবে না? আমার মানবতার ইসের বাইরে কি আমরা চলে যাব? সব মানুষ, সবার ঊর্ধ্বে তো মানুষ। তা একটা মানুষকে যদি, এবং এটা আমরা যারা ইসলাম ধর্ম বিশ্বাস করি, আমাদের ধর্ম তো এটা বলা আছে, তো কাজেই কাউকে অন্যায়ভাবে মারা এটা তো কোনোভাবেই সাপোর্ট করা যায় না। সেই কারণে গাজা এবং আমার যে মুসলিম ভাইদেরকে যে হত্যা করা হচ্ছে সেটার জন্য সারা বিশ্ব আজকে প্রতিবাদ করছে, Bangladesh ও আমরা প্রতিবাদ করেছি। পাশাপাশি অবশ্যই আমাদের প্রতিবেশী রাষ্ট্র আজকে যেগুলো হচ্ছে আমরা চাই না সেখানেও সেগুলো ঘটুক। আমরা চাই বিশ্ব আজকে একটাই, আল্লাহ তো দুনিয়া বানাইছে, ধর্ম বলি অন্যদিকে আলোচনা চলে যাবে। আজকে ধর্ম বলি, রাষ্ট্র বলি, এগুলো তো আমরা নিজেরা সৃষ্টি করেছি, এই বিভেদ সৃষ্টি করেছি। তো সেই কারণেই আজকে আমাদের অবশ্যই প্রত্যেকটা থেকে শিক্ষা নিতে হবে এবং সামনের আগামী বছর যাতে Bangladesh এর আমাদের সকল ঝড় ঝঞ্ঝার মধ্যেও আমরা ঐক্য থাকতে পারি, ঐক্যবদ্ধ থাকতে পারি, সকল ধর্ম বর্ণ মিলে আমাদের যে কৃষ্টি, আমাদের যে সংস্কৃতি। ভাই, আমি তো বাংলায় কথা বলি, আমি বাংলায় গান গাই, আমি বাংলায় কবিতা পড়ি, তাই না? আমি বাংলা আমার মা বাবাকে ডাকি। এই যে মধুর, এই যে শান্তি, এটা তো যে how dad এটা বলে তার সেই শান্তিটা পাবো না। কি বলেন? আমার ইংলিশের টিচার এখানে আছেন, সেটার মধ্যে তো সেই শান্তিটা নাই। আমার ভাষা, আমার সংস্কৃতি, আমার কৃষ্টি আজকে মনে করেন এটা শুধু আমার জন্য না, সারা পৃথিবীতে জাতিসংঘে দেখবেন যে বিভিন্ন অন্যান্য অনেক রাষ্ট্রের আছে যে এমন একটা তার আমার কাছে মনে হয় একটা উদ্ভট ড্রেস, কিন্তু তার কাছে কিন্তু সেটা তার গৌরবের ব্যাপার। সে ঠিক একটা যে কাপড় বেঁধে একটা খোদ্া পরে সে সেখানে জাতিসংঘে উপস্থিত হচ্ছে। অনেক সময় দেখবেন রাষ্ট্রীয় মেহমান যদি আসে, সে কিন্তু তার রাষ্ট্রীয় যে পোশাক সেটা পরেই তার সাথে দেখা করবে। এমনকি অনেকে দেখবেন ঠিকই ইংলিশ জানে, বা কিন্তু তারপরও সে তার নিজের ভাষায় কথা বলবে, সেই ভাষায় সে কথা বলবে না। এটা হলো যে আমার প্রতি আমার নিজের কনফিডেন্স, এইটাই যদি না থাকে যে bangladesh এটা আমার দেশ, বাংলা আমার ভাষা, বাংলা সংস্কৃতি এটা আমার সংস্কৃতি, তাই না? আমার অতীতের আমার বাবা, আমার দাদা যারা পর চলে গেছেন তাদের থেকেই তো আমরা এটা পেয়েছি। এবং এটা খারাপের তো কিছু নাই, খারাপের তো কিছু নাই। এই বাংলায় গান গেয়েই তো আমরা প্রতিবাদ করেছি Bangladesh এর স্বাধীনতার জন্য, মুক্তিযুদ্ধের জন্য মানুষদেরকে ঐক্যবদ্ধ করেছি। এবং এই বাংলা ভাষায় যখন আমার যে কোনো একটা অপরাধ হয়, সে অপরাধের বিরুদ্ধে আমি প্রতিবাদ করি, এটা তো আমার গর্বের ব্যাপার। তো এই গর্বের জিনিসটা ছাড়ার তো কোনো মানে হয় না। আজকে বিজাতীয় সংস্কৃতি আমাকে গ্রাস করে ফেলছে, সেই সংস্কৃতি দিয়ে আমার সংস্কৃতিকে আমি হারিয়ে ফেলবো, তাহলে কিন্তু এক সময় আমি নিজেই হারিয়ে যাব, নিজেই হারিয়ে যাব। তো সেখানে এগুলো হারানোর কিছু নাই। অতীতকে নিয়ে আমাকে গর্ব করতে হবে। আমার সংস্কৃতি, আমার সাহিত্য, আমার ভাষা, এটাকে নিয়েও আমাকে গর্ব করতে হবে। কাজেই আজকের এই যে পয়লা বৈশাখ, এই পয়লা বৈশাখের অতীত যে ঐতিহ্য আছে সেটাকে আমাদের ধারণ করতে হবে। আজকে স্বাভাবিক হয় পান্তা ভাত খাইতে, যদিও প্রিন্সিপাল সাহেব বলছেন যে আজকে এখানে এটা গরিবের না, এটা এখন একটা আনুষ্ঠানিক একটা ইসের মধ্যে চলে আসছে এবং সেটাতে আমি গর্ব ফিল করি। তো সেটার জন্য আমাদেরকে সেইভাবে সেটাকে এই কৃষ্টি এটাকে আমাকে রাখতে হবে এবং রাখলে বোঝে না আমার বাপ দাদার এটা ছিল, এখন আমি আছি। এটার মধ্যে দিয়ে কি হবে যে আমার পারিবারিক প্রতি তার প্রতি যে আমার সংহতি, তার প্রতি যে আমার একাত্মবোধ, সেই জিনিসটা নাহলে আসবে না। আমার দেশপ্রেম, সেটার জন্য আসলে আমাকে বাংলা ভালোবাসতেই হবে। নো সরি, এটা কি বাংলা, এটা কিছু না, এটা যদি বলি তাহলে আমার কিছুই থাকলো না। ওইটাই কিন্তু আমার নারী, ওইটাই কিন্তু আমার জন্ম, ওইটা থেকে আমি সৃষ্টি। আমি সৃষ্টিকে যদি অস্বীকার করি তাহলে আমার কিছুই থাকবে না, কিছুই থাকবে না, তাই না? এগুলো এখন অনেক বলার অনেক কিছু আছে, মাইকেল মধুসূদন সম্পর্ক অনেক কিছু বলার আছে, তাই না? সেও তো ধারণ করছিল, কিন্তু পরবর্তী পর্যায়ে আবার ফিরে আসতে হয়েছে। তো সেই কারণে আজকের এই নববর্ষের এই দিনে আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই এবং আমরা যাতে আমাদের দেশকে, আমাদের দেশের সংস্কৃতি, আমাদের কৃষ্টিকে এটাকে ধারণ করতে পারি, এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরতে পারে এবং ভবিষ্যৎ প্রজন্ম যাতে এটা ধরে রাখে, তাইলে দেশপ্রেম আসবে, তাইলে দেশের প্রতি নিজেদের ভালোবাসা আসবে, এই দেশের জন্য সবাই আমরা কিছু করতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। bangladesh জিন্দাবাদ।
স্যার প্লিজ স্যার, স্যার আমার একটা ছোট্ট কথা ছিল, আমি এই সবার সামনেই বলতে চাই স্যার আপনার সামনে।
হ্যাঁ বলেন,
স্যার আমি মোহাম্মদ আব্দুর রব প্রধান, আপনি আমাকে চিনবেন, আমি আপনার কাছে বহুবার গেছি। আমাদের যে এই যে আজকের যে পহেলা বৈশাখের জন্য স্যার একটা কমিটি করা হয়েছিল, সেই কমিটিতে আমিও ছিলাম এবং স্যার এই কমিটিতে আমরা একটা, জি স্যার আপনি অনুমতি দিলে বলবো।
এটা কি এখানে বলতে হবে? কেন না, অনুমতি দিলাম না, বসো, এটা পরে হাউসে আলাপ হবে।